গুড মর্নিং এভরিওয়ান, গলা শুনে বুঝতে পারছো সকাল সকাল আমি ভীষণ খুশি, কারণ আজ আমাদের বাড়িতে Bangalore থেকে কিছু বিশেষ অতিথি আসছে আমাদের সাথে দেখা করতে। কে আসছে তোমাদের এখনই বলবো না, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। এখানে তো মায়ের আলু চচ্চড়ি রান্না হয়ে গেছে, এখন আমি করবো আমের চাটনি, আর দুপুরে ডিম রান্না হবে বলে ওদিকে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি। আর ওইদিকে মা মাখছে ময়দা, আর কিছু টুকিটাকি সবজিও কেটে রেখেছে দুপুরে রান্নার জন্য। যে বিশেষ অতিথিদের আসার কথা ছিল তারা চলে এসেছে। এবার বলি যে কে এসছে। এসেছে হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের বউ, মানে আমার যা, তার দুই মেয়ে আর মা। যেদিন দিদিভাই জানিয়েছে যে আমাদের এখানে আসবে সেদিন থেকে তো আমরা ভীষণ খুশি আর অপেক্ষায় ছিলাম যে সেই দিনটা কবে আসে। ফাইনালি আজ দিনটা চলে এলো, বলতে পারো আমাদের অপেক্ষার অবসান ঘটলো আজ। দিদিভাইরা আসবে বলে বোনকেও আসতে বলেছিলাম, ও চলে এসেছে। এবার চটপট গরম গরম লুচিগুলো ভেজে নিই, নাহলে সবার সকালে জল খাওয়ার খাওয়ার টাইম পেরিয়ে যাবে। আর একবার যদি আমাদের গল্পের আসর বসে তাহলে তো কোনো কথাই নেই। ওদিকে মা আমায় লুচি বেলে দিচ্ছে আর সোনা মা আর বোন সবাইকে খেতে দিচ্ছে। আর পাশ থেকে ভাই লুচি খেয়ে বলছে লুচিগুলো দারুণ হয়েছে। এদিকে দেখো দিদিভাইকে কখন খেতে দেওয়া হয়েছে এখনো খায়নি, আমাদের জন্য ওয়েট করছে, বলছে সবাই একসাথে খাবো। এইবার আমাদের গল্পের আসরটা আস্তে আস্তে জমে উঠছে। এই যে দিদিভাই তোমাদের হাই করে দিল, আর মাকে আর বোনকে তো তোমরা চেনো। গল্পের মাঝখানে আমি কিছু ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে, আর সাথে কিছু ফটোসও নিয়ে নিচ্ছি। এই হচ্ছে দিদিভাইয়ের দুই মেয়ে। এদিকে ননদ বৌদি দুজনে মিলে ভিডিও করছে, আর আমাকে দেখো বানিয়ে দিয়েছে ক্যামেরাম্যান। না না তোমাদের সাথে মজা করছিলাম। পুচকিটাকে ডাকছিল ক্যামেরা ধরে দেওয়ার জন্য, আমি বললাম না থাক, ওকে আর রোদে বাইরে যেতে হবে না, আমি ক্যামেরা করে দিচ্ছি। দিদিভাই আসার আগেই বলেছিল যে গিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ এখান থেকে যাবে ছোট মামার বাড়ি, সেখান থেকে দিদিভাই যাবে দিদিভাইয়ের মাসিমণির বাড়ি। আজই আবার দিদিভাইয়ের মায়ের ডক্টর দেখানোর ডেট। এর আগে দিদিভাইয়ের সাথে আমার একবার দেখা হয়েছিল, এটা সেকেন্ড টাইম। এরকমই কয়েক ঘন্টা আমরা খুব মজা করেছিলাম। আমাদের বিয়েতে দিদিভাই আসতে পারেনি, কারণ দুটো মেয়েরই পরীক্ষা ছিল, তো বলেছিল বাড়ি ফিরে আমাদের সাথে দেখা করতে আসবে, তাই এসেছিল। কিন্তু এইটুখানি গল্পে আর মজা করে কি আমাদের মন ভরে? মনে হচ্ছিল আজকের দিনটা দিদিভাই আমাদের সাথে থেকে গেলেই পারতো, কিন্তু হাতে সময় নেই, কি আর করবে। আর আসার সময় আমার জন্য একটা গিফটও নিয়ে এসেছিল। ভাবলাম যখন সবটাই শেয়ার করছি তো কি গিফট এনেছে সেটাও এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করে দিই। দিদিভাই আমাদের জন্য নিয়ে এসেছিল একটা সুন্দর ডিনার সেট। দিদিভাই তুমি যদি এখন আমার এই ভিডিওটা দেখো তাহলে তোমাকে বলছি, এর পরে যখন আসবে হাতে কিন্তু অনেকটা সময় নিয়ে আসবে। এইটুখানি গল্পে কিন্তু আমাদের কারোর মন ভরেনি, আর আমি জানি তোমারও ভালো লাগেনি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।